নমস্কার বন্ধুরা, Krishna Food World আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আজকে বাড়িতে বানিয়েছিলাম দারুণ স্বাদের একটা আলুর তরকারি, সাথে বানিয়েছিলাম লুচি। চলুন তাহলে দেখে নিই কীভাবে কী করলাম, কোনটা কীভাবে করলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কি ভাবছেন, বললাম লুচি, দেখালাম লুচি, আবার এখন দেখাচ্ছি ভাত। না না, আজকে এই ভাতটাই কিন্তু একটা দারুণ স্বাদের খাবার বানাবো ভাতটা দিয়ে। ভাতটা ছিল, ভাবছিলাম কি করবো, আর এই বাসি ভাত খেতেও ইচ্ছা করছে না, সেই কারণে ভাতটা দিয়েই ভাবলাম আজকে লুচিটা বানিয়ে নিই। কী ভাবছেন, মিথ্যে কথা বলছি? না না, এই ভাতটা দিয়েই কিন্তু আজকে বানাবো লুচি। দেখো মিক্সিং জারে প্রথমে বেশ খানিক ভাত নিয়ে তার মধ্যে বড় চামচের 2 চামচ দিয়ে দিয়েছি দুধ, লিকুইড যে দুধটা সেটা দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। নর্মালি যে একটা স্মুথ পেস্ট হয় সেই স্মুথ পেস্টই কিন্তু আমি বানিয়ে নিয়েছি। দেখো প্রথম পেস্টটা তো বানিয়ে নিয়েছি, আমার একবারে হয়নি বলে দুবারে বানাতে হয়েছে, তাই নেক্সট এরটাও দিয়ে দিয়েছি। পরের বারটাও বানিয়ে দেখো বেশ অনেকটাই হয়েছে। এবার কিন্তু এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন আর 2 চামচ দিয়ে দিয়েছি ছোটো চামচের চিনি। এটা নর্মালি যে আমাদের ময়দা মাখার সময় যে ময়ামটা দিই সেটা কিন্তু এখানে আর তেল দেওয়া হবে না, আজকে তেল ছাড়াই কিন্তু নুন আর চিনি দিয়ে মাখা হবে। এখানে এবার দিয়ে দিচ্ছি ময়দা। তোমরা কিন্তু চাইলে ময়দার বদলে আটাটাও ব্যবহার করতে পারো, কোনো ব্যাপার না। আমি এখানে দিয়েছি 2 বাটি ময়দা। 2 বাটি ময়দা দিয়ে কিন্তু আমার এটাকে সুন্দর করে একটা ডোয়ের মতো মাখা হয়ে গেছে। তোমরাও সে একেবারে প্রথমে ময়দাটা দেবে না, যেরকম পরিমাণ ময়দা লাগবে ভাতটা পেস্ট করে নেওয়ার পরে সেই রকম পরিমাণ ময়দা দেবে, আগে থেকে খুব বেশি দিতে যাবে না, দেখবে হয়তো ময়দার পরিমাণটা কিন্তু বেশি হয়ে যেতে পারে। দেখো সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছি আমি। এবার এ হাতের মধ্যে সামান্য একটু রিফাইন তেল নিয়ে ভালো করে এটাকে গায়ে মাখিয়ে নেব ও এটাকে কিন্তু বেশ খানিকক্ষণ রেস্টের জন্য রেখে দেবো, কারণ এটাকে যত বেশি রেস্টে রাখবো আমার লুচিটা কিন্তু তত বেশি নরম ও ভালো ফুলবে। চলো তাহলে এটা তো মাখা হয়ে গেল, আমি তো তেল মাখিয়ে রেখে দিচ্ছি। এবার বেশ খানিকের জন্য আমি কিন্তু এটাকে ঢাকা দিয়ে এক সাইডে রেখে দেবো। এটা তো ঢাকা দিয়ে আমি এক সাইডে রেখে দিচ্ছি, ততক্ষণে কিন্তু এই আলুর তরকারিটা বানিয়ে নেব। দেখো আলুর তরকারি করব বলে কিন্তু আমি এদিকে আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি, জলে ভিজিয়ে রেখেছিলাম যেন কালো না হয়ে যায়। এবার আলুগুলোকে কিন্তু একটু ডুমো করে কেটে নিচ্ছি। মিডিয়াম সাইজের আলুগুলোকে মাঝখান থেকে কেটে আরও এক ভাগ করে মাঝখান থেকে কেটে নিয়েছিলাম, মানে একটা আলুর থেকে আমি 8 টুকরো করে বার করেছি মিডিয়াম আলুগুলো থেকে। এবার যদি একটু বড় হয় সেরকম পরিমাণে তোমরা বার করবে। দেখো আমার কিন্তু এদিকে আলুগুলো কেটে একদম পুরোপুরি রেডি করা হয়ে গেছে। এবার চলো তাহলে রান্নাটা শুরু করা যাক আলুর দমে, আলুর তরকারি। দেখো এদিকে গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে বেশ পরিমাণে রিফাইন তেল দিয়েছি। তেলটা দেওয়ার পরে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো একটু সামান্য নুন। তারপরে দিয়ে দিচ্ছি দেখো ওই কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে কিন্তু প্রথমে একদম ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এমনি নর্মালি আলুর তরকারির মতো করছি না, আজকে একটু অন্যভাবে অন্য স্টাইলে কিন্তু আলুর তরকারিটা করছি, সে কারণে কিন্তু আপনাদেরকে শেয়ার করলাম। আর এই তরকারিটা আমি আগেও একবার করেছিলাম, আমার একটা অর্ডার ছিল, অর্ডারে দিয়েছিলাম, এই ভিডিওতেই আছে, এটা রুটির অর্ডার পেয়েছিলাম, তাদেরকে করে দিয়েছিলাম। তাই ভাবলাম আজকে আপনাদের সাথে ফুলফিল এই রেসিপিটাই শেয়ার করি। দেখো আলুটা তো আমার ভাজা হয়ে গেছে, আলুটা আমি তুলে নিয়েছি। এবার কিন্তু আলুর তরকারিটা ফোড়ন দেওয়ার জন্য আমি রেডি করে নিচ্ছি। দেখো কড়াইতে আলু ভাজার পরে যে পরিমাণ তেল ছিল তার মধ্যে সামান্য একটু জিরে, মানে সাদা জিরে, যেটা সাদা জিরে, একটা তেজপাতা ও একটা শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এবার আলুর পরিমাণটা যে খুব বেশি নয়, তার জন্য কিন্তু পেঁয়াজের পরিমাণটা আমি খুব বেশি দিইনি, তোমাদের আলুর পরিমাণে অবধি কিন্তু পেঁয়াজটা দেবে। দেখো পেঁয়াজটাকে কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা লবণ। লবণটা দিয়ে কিন্তু আমি খুব ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে নেব, যেন টমেটোটা একটু তাড়াতাড়ি গলে যায়। দেখো আমার টমেটোটা কিন্তু একদম ভালোভাবে গলে গেছে। এবার এর মধ্যে কিন্তু এক এক করে দিয়ে দেবো সব বাটা মশলা। প্রথমেই দিয়ে দিয়েছি হাফ চামচ রসুন বাটা, দিয়েছি 1 চামচ আদা বাটা, দিয়েছি 2 চামচ লঙ্কা বাটা। একটু ঝালটার পরিমাণটা বেশি রাখবো, তার জন্য লঙ্কা বাটার পরিমাণটা একটু বেশিই ছিল। তারপরে দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো, আর দেবো একটু বেশি করে লঙ্কার গুঁড়ো, সাথে হলুদ ও নুনটা তো আগেই দিয়েছি, নুনটা এখন খুব বেশি দেবো না, অল্পই কিন্তু আমি দিয়ে দেবো। দেখো লঙ্কা বাটাটাও কিন্তু, লঙ্কার গুঁড়োটাও কিন্তু আমি 2 চামচ দিয়েছি, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। হলুদ দিয়ে দেখো আমি কিন্তু আর মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যে বললাম আগে আমি নুন দিয়েছি, তার জন্য নুনের পরিমাণটা এখন দিচ্ছি না, আমার দরকার হলে পরে দেবো। মশলাটা দিয়ে একটু ভালো করে নেড়ে কিন্তু তারপরেই দিয়ে দেবো আলুটা। আলুটা এখন দিয়ে দেওয়ার কারণ হলো আলুটাই মশলার সাথেই কষা হবে, সাথে কিন্তু আলুটা সেদ্ধও হয়ে যাবে, যেহেতু খুব বেশি জল দেবো না সেই কারণে। দেখো ঢাকা দিয়ে দিয়েছিলাম, 2 মিনিটের জন্য ঢাকাটা খুলেছি, দেখো চারিদিক থেকে তেল বেরিয়েছে। আর এখানে দিয়ে দিচ্ছি 1.5 চামচ টক দই, এটা ফ্যাটানো টক দই কিন্তু আমি দিয়ে দিলাম। টক দইটা তোমরা দিতে পারো, খুব সুন্দর একটা স্মেল ও একটা ফ্লেভারফুল হয় একটা তরকারিতে টক দইটা দিলে। দেখো টক দইটা দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে আবারও বেশ খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকাটা খুলে দেখো খুব সুন্দর একটা তেল বেরিয়ে গেছে, আর একটা স্মেলটা কিন্তু খুব ভালো এসেছিলো দেখতে, কিন্তু একদম বিয়ে বাড়িতে যেমন হয় না সেরকম একদম হয়েছে, কিন্তু লুচির সাথে যেরকম সকালে হয় সেই রকমই কিন্তু একদম বানিয়েছিলাম। খেতে কিন্তু অসাধারণ হয়, তোমরাও কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারো বাড়িতে।
যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার আলুর দমের কিন্তু এই কষাটা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিন্তু আমি জল। এটাকে আমি বারবার আলুর দমই বলে ফেলছি, এটাকে আলুর দমই বলা যেতে পারে, কিন্তু তোমরা আলুর তরকারিও বলতে পারো। আমি নর্মালি এটাকে আলুর তরকারিই বলি, একটা ভিন্ন স্বাদে একটা আলুর তরকারি। তো দেখো আমি কিন্তু জলের পরিমাণটা খুব বেশি দিইনি, অল্পই দিয়েছি। খুব ভালোভাবে দেখো এটা ফুটে গেছে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে কিন্তু এবার এটাকে নামিয়ে ফেলবো। দেখো আমার কিন্তু আলুর তরকারিটা কিন্তু রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তারপরে ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি, দিয়ে কিন্তু এটাকে সুন্দর একটা ফ্লেভারফুল বানিয়ে নিলাম। দেখো হয়ে গেছে আমার এটা। তাহলে চলো এটা যখন হয়ে গেছে এবার কিন্তু আমাদের লুচির দিকে যাওয়া যাক। যেমন বললাম ওইদিকে তো তরকারিটা রেডি করে রেখে দিলাম। এবার চলো তাহলে লুচিটাকে রেডি করে নেওয়া যাক। আমি তো ঢাকা নিয়েছিলাম, ঢাকা খুলে নিয়েছি। এটা প্রায় 1 ঘন্টার ওপরে কিন্তু ঢাকা দেওয়া ছিল, মানে আমি মেখে রেখে দিয়েছিলাম। দেখো খুব সুন্দর একটা সফট একটা ডো হয়ে গেছে। এবার কিন্তু এটা থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। খুব বড় বড় লুচি করবো না, লুচিটা একটু ছোটো ছোটোই ভালো লাগে। সেক্ষেত্রে কিন্তু দেখো ছোট্ট ছোট্ট আমি লেচি কেটে নিচ্ছি এবার কিন্তু লুচি করার জন্য। তো লেচি কেটে লেচি পাকিয়েও রেখেছি বেলবো বলে। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে তাতে বেশ খানিকটা রিফাইন তেল দিয়ে দিচ্ছি, কারণ লুচি ভাজবো। লুচি ভাজার জন্য তো তেলের পরিমাণটা বেশিই লাগে। তেলটা গরম হোক ততক্ষণে কিন্তু বেলে নিই। দেখো আমি প্রথমে একটা বেলে নিয়েছি, বেলে কিন্তু ছেড়ে দিয়েছি। এইগুলোকে না বেলে না বেশিক্ষণ রাখা যাবে না, মানে বেলে রাখাই যাবে না বলা যায়। কারণ কি বেলে রাখলে না এগুলো যেহেতু ভাতের বানানো একটু লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, সে কারণে তোমরা পারলে না যখনই বেলবে বেলেই সঙ্গে সঙ্গে তেলে দিয়ে দেবে। দেখো লুচিগুলো কিন্তু দারুণ ফুলছিল, দেখে মনেই হচ্ছে না এটা কিন্তু আমি যে ভাত দিয়ে বানিয়েছি। আর খাওয়ার সময়ও কিন্তু একদমই মনে হচ্ছিলো না এটা ভাত দিয়ে বানিয়েছি লুচিটা। দেখো প্রথমটা তো বেলে আমি তুলে ফেলেছি, খুব সুন্দর হয়েছিল। এবার সেকেন্ডেরটাও দেখো আমি কিন্তু কড়াইতে ছেড়ে দেবো। দেখো লুচিটা কিন্তু বেশ ভালো ফুলেছিল। এবার একটা গামলা নিয়ে নিয়েছিলাম, তার মধ্যে আমি একটা পেপার পেতে নিয়েছিলাম যেন তেলটা ওই পেপারের মধ্যেই থাকে আর তেল যেন না বেরোয়। দেখো এর মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি, দিয়ে আবারও একটা দিয়ে দিয়েছি। সবকটাই লুচি কিন্তু আমার ভালোই ফুলেছিল। দেখো এটাও কিন্তু খুব সুন্দর, যেমন নর্মালি আমরা ময়দার লুচি করলে যেমন ফোলে সেরকমই কিন্তু ফুলছে। খেতে কিন্তু অসাধারণ হয় আর ভীষণ নরম হয় নর্মালি ময়দার লুচির থেকে। দেখো আমার তো এদিকে দুটো ভাজা হয়ে গেল, আর এদিকে আরও একটা ভাজার জন্য কিন্তু আমি রেডি করছি, বেলে নিচ্ছি। এভাবেই কিন্তু আমি এক এক করে সবকটা লুচি আমি রেডি করে নেবো। দেখো এটাও কিন্তু ছেড়ে দিলাম, এটাও দেখবে বেশ ভালো ফুলবে। সবকটা লুচি কিন্তু আমার খুব সুন্দরভাবে ফুলেছিল আর খেতে যে এত নরম হয়েছিল, আমি এখনও ভিডিওর ভয়েস দিতে গিয়ে আমার এখনও যেন জিভে জল চলে আসছে। যাই হোক, এটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। তোমরাও এরকম করে বাড়িতে ট্রাই করে দেখতে পারো। ভাত থাকলে ভাবছো বাসি ভাত খেতে ইচ্ছা করছে না, কি করবে, তাহলে কিন্তু সাথে এই তরকারিটা আর এরকম লুচি সুন্দর সুন্দর করে নেবে, দেখবে একদম অসাধারণ খেতে হয়।
খুব বেশি টাইমও লাগে না। দেখো এদিকে তো লুচিগুলো হয়ে গেছে। এই যে লুচিগুলো কিন্তু সুন্দর, কিন্তু একটাই প্রবলেম কি, লুচিগুলো না সঙ্গে সঙ্গে একটু নেতিয়ে যায়, কিন্তু খেতে কিন্তু একদমই স্বাদটা কমতি হয় না। তোমরাও কিন্তু বাড়িতে এভাবে ট্রাই করে দেখবে এই লুচি আর আলুর তরকারিটা। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে কিন্তু একদমই ভুলবে না।